টু হান্ড্রেড ডলার থেকে ওয়ান থাউজেন্ড ডলারের থার্টি ডেজ চ্যালেঞ্জের আজকে হচ্ছে আমাদের দ্বিতীয়তম দিন। তো দেখা যাক আজকে কি আমরা মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি নাকি হচ্ছে লস নিয়ে আমাদেরকে আসতে হয়। আমি বিশ্বাস করি যে আপনাদের কনফিডেন্স লেভেলটা আমার এই ক্লাসটা যদি তিরিশটা দিন আপনারা কমপ্লিট করেন ইনশাল্লাহ অনেকটাই বেড়ে যাবে, অনেকটাই বেড়ে যাবে, আপনারা নিজেরাও বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো রয়েছেন। সো আজকে হচ্ছে আমাদের থার্টি ডেজ চ্যালেঞ্জের দ্বিতীয়তম দিন। যদিও হচ্ছে আজকে আমাদের তৃতীয়তম দিন হওয়ার কথা ছিল, বাট দুঃখজনক বিষয় হচ্ছে আমি যদি দেখাই আপনাদেরকে, লাস্ট ডেট ছিল হচ্ছে আমাদের চার তারিখে। আপনারা যদি এখান থেকে একটু খেয়াল করেন দেখতে পারবেন। তো চার তারিখের পরে যেটা হয়, আমি ওই দিন হচ্ছে বৃহস্পতিবারে হচ্ছে ট্রেড করি, যেই ক্লাসটা হচ্ছে আপনাদেরকে হয়তো বা শেয়ারও করি। দেন যেটা হয় শুক্রবারে আপনারা অনেকেই জানেন যে আমি সপ্তাহে অন্তত একটা দিন একটু ট্রেডিং থেকে নিজেকে একটু দূরে রাখি। তো শুক্রবার আমি ট্রেড করি না। আর গতকালকে ছিল হচ্ছে শনিবার। তো শনিবারে যেটা হয়েছে একটু ব্যস্ততার কারণে ট্রেড করা হয়নি। তো যেহেতু শনিবারে আমাদের দ্বিতীয়তম দিনটা ফিল আপ হওয়ার কথা ছিল, হয়নি, তো ওই হিসাবে আজকে তৃতীয়তম দিন হতো, বাট যেহেতু গতকালকে করিনি ট্রেড, তো আজকে দ্বিতীয়তম দিন, সমস্যা নাই, আমরা হয়তো বা একটা দিন পিছিয়ে গেলাম আর কি। আমাদের এই চ্যালেঞ্জটা কমপ্লিট হওয়ার কথা ছিল জানুয়ারি মাসের চার তারিখ, ওই হিসাবে হয়তো আমাদের পাঁচ তারিখে শেষ হবে। ব্যাপার না, সমস্যা নেই, দেখা যাক আমরা কি করতে পারি। তো ওকে, আমরা এখন একটা কাজ করি। আমি আরেকটা কথা বলি, অনেকেই কিন্তু ভয় পায় যে ভাই আমার কাছে ক্যাপিটাল রয়েছে বাট আমি ট্রেড করতে পারি না, ট্রেড করতে গেলে একটা দুইটা ট্রেড লস হয়ে গেলে আমি ভয় পেয়ে যাই। তো এই ভয়টা যেন আপনাদের মধ্যে না থাকে, এই একটা উদ্দেশ্যে হচ্ছে আমার এই সেশনটা স্টার্ট করা। আদারওয়াইজ আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু বিগ ক্যাপিটাল হচ্ছে প্রফিট করি। লিডার বোর্ডে যারা অন্তত এই Quotex ট্রেডিং করছেন বা Trust Income Idea লিডার বোর্ডে অন্তত যারা বিগত দুই থেকে তিন মাসে যারা ট্রেডিং সেক্টরে রয়েছেন তারা অন্তত একবার বা দুইবার হলে আমাকে লিডার বোর্ডে দেখেছেন। তো অবশ্যই জানেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু বিগ ক্যাপিটাল প্রফিট করি। বাট আমি এত ছোটো ক্যাপিটাল ডিপোজিট করার একটাই রিজন, আমি বিশ্বাস করি সবার তো ভাই আমার মতো ক্যাপিটাল নাই যে সবাই চাইলে ভাই, এটা আবার আপনাদেরকে ছোটো করতেছি বিষয়টা এমনও না। আমিও তো ভাই একদিনে এত হাজার হাজার ডলার ডিপোজিট করে ট্রেডিং সেক্টরে আসতে পারি না। আমি আমার স্টার্টিংটা ছিল কিন্তু আপনাদের মতোই দুইশো ডলার, পাঁচশো ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, এভাবে করে আমিও কিন্তু আজকের এই জায়গায় আসছি। তো আমিও বিলিভ করি আপনারা যারা হচ্ছে ভালোভাবে ট্রেডিংটাকে নিচ্ছেন ইনশাল্লাহ হয়তো ইন ফিউচারে আপনারা দেখা যাচ্ছে এমনও হবে যে আমার থেকে খুব ভালো করবেন। আমার বিশ্বাস যে মানুষ দুনিয়াতে যেইটা জিনিস যেই জিনিসের উপরে একবার এফোর্ট দিতে পারে, মন থেকে দেয়, ওই জিনিস ডেফিনেটলি সে ভালো করতে পারবে, নিঃসন্দেহে এটা আমি বলতে পারি, এবং আল্লাহ যদি তাকদিরে সেটা লিখে রাখে। যাই হোক, তো যেটা বলতেছিলাম, তো এই জন্য হচ্ছে মূলত আমার এই ক্যাপিটালটা আমি বিশ্বাস করি সবার তো আসলে বড় ক্যাপিটাল নেই, সেই হিসাবে তারা যেই ক্যাপিটালটা আসলে ডিপোজিট করতে পারবে, মিনিমাম একটা ক্যাপিটাল যেটা দিয়ে মোটামুটি ম্যানেজমেন্টও হবে, তো ওই ক্যাপিটালটা দিয়ে হচ্ছে আমি দেখাচ্ছি। এখানে নর্মালি আমরা কিন্তু দুইশো ডলার ডিপোজিট করেছি, আর হচ্ছে যেহেতু বোনাস করে ইউজ করলাম সেই হিসাবে তিনশো ডলার হয়েছে আমাদের। আপনারা প্রথম ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের যেহেতু ডে টু, আমরা হচ্ছে এখান থেকে ট্রেড করবো ম্যানেজমেন্টের মাধ্যমে ডেফিনেটলি। তো আমি হচ্ছে টেন ডলার করে ট্রেড করব, ঠিক আছে? হয়তোবা বেশি ট্রেড করতে হবে না, টেন ডলার না, আমি ফাইভ ডলার করে আমাদের ট্রেড করা যায় বা এর থেকে কম ক্যাপিটাল দিয়ে ট্রেড করা যায়, বাট আমার এতটুকু কনফিডেন্স রয়েছে। আমি একটা কথা বলি, আপনার ম্যানেজমেন্ট ডিপেন্ড করবে হচ্ছে আপনার অ্যামাউন্ট অ্যান্ড হচ্ছে আপনার এটাকে কী বলে ইমোশনের উপর ডিপেন্ড করে। এখন দেখা যাচ্ছে বহুত মানুষ আছে এখানে একেবারে টোটাল ক্যাপিটাল দিয়ে ট্রেড করতে পারবে, তবে ওইটা আমি বলবো যে ওভার কনফিডেন্স, এত দরকার নাই, এত বেশি দরকার নাই। আপনি একটা নির্দিষ্ট একটা ম্যানেজমেন্ট এবং একটা ডিসিপ্লিনের মধ্যে থাকেন, যতটুকু রিস্ক আপনি নিতে পারেন। যেমন আমি তিন ডলার করে যদি ট্রেড করি, আমি জানি লস বাই কয়টা হবে, একটা দুইটা তিনটা, আমি মার্কেট থেকে আপনাদের সামনে ইনশাল্লাহ প্রফিট নিয়ে আসবো। তো যেহেতু হচ্ছে আমি আপনারা নর্মালি জানেন ওটিসি মার্কেটে আমি একটু পার্সেন্টেজ যেগুলোতে বেশি এগুলোতেই ট্রেড করবো, কারণ আমার বিশ্বাস আমি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবো। ওকে, আচ্ছা, এখানে নেক্সট ক্যান্ডেলটা ডাউনে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, আমরা হচ্ছে ডাউনের জন্য ট্রেড করব। দেখা যাক আমরা নিতে পারি কি না। একটু বেটার সেফটি মার্জিন করে আমরা হচ্ছে নিয়ে ফেলবো, সামান্য একটু সেফটি মার্জিন নিয়ে ফেলছি। এখানে আমি বলি হান্ড্রেড পার্সেন্ট বলতে ট্রেডিংয়ে কখনোই কিছুই হয় না, তবে সবচেয়ে বেশি সম্ভাবনা আছে মার্কেট যদি এখানে ট্র্যাপ করার একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু আমি যদি দেখা মার্কেট এখানে টার্গেট হচ্ছে এই পর্যন্ত, হ্যাঁ এখান পর্যন্ত দেখা যাচ্ছে একটা টার্গেট রয়েছে, যদিও মার্কেট আপ ট্রেন্ড। আচ্ছা, আমি একটা কাজ করবো, এখান থেকে দুইটা নিয়ে ফেললাম। এখন এই দুইটা নেওয়ার রিজন হচ্ছে আমি আরেকটা জিনিস বলি ভাই, দুনিয়াতে মানুষের ভালো দিক খারাপ দিক দুইটাই থাকে। আমার এটা হচ্ছে একটা খারাপ দিক, আমি বলে দিচ্ছি। যেহেতু আমার যেহেতু ক্যাপিটাল রয়েছে ওই হিসেবে আমি নিচ্ছি, বাট আপনাদেরকে আমি এটা রিকমেন্ড করবো না। যেমন দেখেন আমি এখান থেকে হয়তো একটু সেফটি মার্জিনটা কম পাওয়ার কারণে যেটা করলাম, মার্কেট যখন একটু উপর আসলো আমি এগেন হচ্ছে দুইটা নিয়ে নিলাম, মানে বেটার একটা যখন অপরচুনিটি পেলাম। তো আপনাদেরকে আমি নর্মালি রিকমেন্ড করবো এই জিনিসটা করার দরকার নাই, যেহেতু আপনাদের কাছে ক্যাপিটাল কম। আপনার যদি লস হয় একটা ক্যান্ডেলে আপনি লস হতে দিন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। বাট একটা জিনিস মাথায় রাখবেন, যখনই ট্রেড করবেন বেটার একটু সেফটি মার্জিন করে ট্রেড করার ট্রাই করবেন। আচ্ছা দেখেন যে কেন হচ্ছে এই জিনিসটা আমি না করছি, যদি এটা লস হয় তখন হচ্ছে বুঝতে পারবেন। যাই হোক, যা লস হচ্ছে না, ওকে প্রফিট। দেখেন এখন দেখেন একটা জিনিস, এই যে আমার এই যে এই ট্রেডটা এখানে লস হলো না, আমি যদি এই সেফটি মার্জিনটা এখান থেকে না করে এখান থেকে করতাম তাহলে কিন্তু এই ট্রেডটা আমার লস আর হতো না। বাট আমি যেটা করলাম দেখেন অ্যাগ্রেসিভলি ট্রেড করে ফেলছি। এখন আমি আসলে অ্যাগ্রেসিভলি ট্রেড করতেছি, তার মানে এটা না যে আমি বুঝেও নিচ্ছি না বুঝেও নিচ্ছি, বিষয়টা এমন না। আমি নিচ্ছি কারণ ভাই আমার ওইরকম একটা কনফিডেন্স আছে। আমি সবসময় বলি যে লস হলেও মার্কেট থেকে আমি প্রফিট নিয়ে আসতে পারবো, এতটুকু কনফিডেন্স রয়েছে। ওকে, আমি হচ্ছে আবার ডাউনের জন্য ট্রেড করতেছি। দেখেন কেন নিচ্ছি, যে মার্কেট এখান থেকে একটু রিজেকশন নিতে পারে, রিজেকশন নিলেই হচ্ছে আমার প্রফিট দিয়ে দেবে, ঠিক আছে। এখন আমি ডাউনের নিচেই মানে যে নেওয়ার মানেই যে এটা না যে মার্কেট ডাউনেই আসতে হবে, এমন কিন্তু কোনো কথা কিন্তু নেই। আমি বুঝতে পারলাম? তো দেখা যাক আমরা আসলে কত দ্রুততার সাথে হচ্ছে মার্কেট থেকে টার্গেট নিয়ে বের হয়ে আসতে পারি। তো আজকে হচ্ছে আমাদের ডে টু, ইনশাল্লাহ আমি ডে বাই ডে হচ্ছে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আমি বিশ্বাস করি যে আপনাদের কনফিডেন্স লেভেলটা আমার এই ক্লাসটা যদি তিরিশটা দিন আপনারা কমপ্লিট করেন ইনশাল্লাহ অনেকটাই বেড়ে যাবে, অনেকটাই বেড়ে যাবে। আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে ভাই লস ট্রেডিংয়ের একটা পার্ট, এটা আপনাকে মানতে হবে, লস হবেই, ভেরি সিম্পল। ট্রেডিংয়ে যদি লসই না হয় আপনি কী করবেন? এই যে দেখেন আমি সেফটি মার্জিন করলাম, ওহো এটা রিফান্ড হয়ে গেল, অল্পের জন্য দেখেন প্রফিট কিন্তু হয়নি, অল্পের জন্য। বাট যদি একটু সামান্য একটু ডাউনে আসতো তাহলে কিন্তু প্রফিট। তার মানে কি হলো, আমি ডাউনে ট্রেড করলাম, ক্যান্ডেল গ্রিন হলো, এরপরে আমাকে লস হয়নি, বাট একটু যদি নিচে এসে দিত আমাকে কিন্তু প্রফিট হয়ে যেতে পারে। এটা রিফান্ড হয়ে গেছে, যেটা দিয়ে আমি ট্রেড করলাম ওই ক্যাপিটালটা হচ্ছে আমাকে রিটার্ন করলো। আচ্ছা, এখানে মার্কেট সম্ভবত একটু গ্যাপ ডাউন মারার ট্রাই করছে, এখানে ক্যান্ডেল উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখি যদি একটু সেফটি মার্জিন পেয়ে যাই হচ্ছে আপের জন্য নিয়ে নিব। না, মার্কেট উপরে যাচ্ছে, সমস্যা নেই, আমাদের টাইমার রয়েছে, আমরা টাইমার ইউজ করব। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকে ভয় পায় যে ওটিসি মার্কেটে ট্রেড করতে। হ্যাঁ, আমি সবসময় বলি ওটিসি মার্কেটে কিন্তু ম্যানিপুলেট হয়। এটার রিজন হচ্ছে ব্রোকার নিজেই হচ্ছে ওটিসি মার্কেটটাকে কন্ট্রোল করে। তো সেই হিসাবে আপনি যদি ওটিসি মার্কেটে ট্রেড করতে চান, আপনি অবশ্যই আমি একটা জিনিস রিকমেন্ড করব, ট্র্যাপগুলো বুঝে শুনে ট্রেড করতে হবে। আপনি যদি ওটিসি মার্কেটে ট্র্যাপ না ধরতে পারেন তাহলে কিন্তু আবার একটা বিশাল ক্ষতির সম্মুখীন হবেন, কারণ ওটিসি মার্কেটে সবসময় যেটা ট্র্যাপ করবে, রিয়েল মার্কেট যেভাবে চলে, রিয়েল মার্কেট যেভাবে চলে তার মোটামুটি উল্টো ডিরেকশনে চলার ট্রাই করবে ম্যাক্সিমাম ক্ষেত্রে। আগে এমনটা হতো যে ম্যাক্সিমাম ক্ষেত্রে রিয়েল মার্কেটের মতোই চলতো, তবে এটা আপনার মার্কেটের কন্ডিশনের উপর ভ্যারি করবে যে আসলে মার্কেটের কন্ডিশনটা কেমন চলছে। ওকে, এখানে যেহেতু গ্যাপ আপ আমরা এখানে ধরেই নিতে পারি এখানে মার্কেট ডাউনে আসার সম্ভাবনা রয়েছে, তবে যদি সেফটি মার্জিন পাওয়া যায় আর কি, এটা হচ্ছে মেন কথা। দেখি আমরা সেফটি মার্জিন পাই কি না। আর একটু বেটার সেফটি মার্জিন পাইলেও সেক্ষেত্রে আমরা আপের জন্য নিতে পারবো, সমস্যা নেই। আচ্ছা, আমাদের এখন প্রফিট কত? প্রফিট তো ও আট ডলার প্রফিট, না বেশি লাগবে না আমাদের, আর শুধুমাত্র সম্ভবত দুইটা রেট করলে হয়ে যাবে। আচ্ছা, আমি একটা কাজ করি, আমি হচ্ছে হয়তো আরেকটা ট্রেড ওইটা টার্গেট ফিল আপ করতে পারি, বাট করবো না, আমি আরেকটু ট্রেড করি, ট্রেড করি, আপনারা দেখেন লস হোক প্রফিট হোক দেখেন। আমি চাইলে কিন্তু এখন একটা ট্রেড করে এই টার্গেট ফিল আপ করে ফেলতে পারবো, কোনো সমস্যা নেই, আমি জানি এতটুকু। ভাই এখানে তো স্ক্রিপ্টেড কোনো কিছু নাই, আপনারা ডেট সহ দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই জানেন, অন্তত আপনাদের এই ভাই স্ক্রিপ্টেড জিনিস আজ পর্যন্ত দেয়নি এবং ইনশাল্লাহ ইন ফিউচারে কখনো দেবে না, ঠিক আছে? কারণ আমি যদি ওই টাইপেরই মানুষ হতাম, ওই লাইভে গিয়ে ভাই অন্তত ওই যে স্ক্রিন শেয়ার দিয়ে এতগুলো মানুষের সামনে লাইভ ট্রেড করে আবার প্রফিট নিয়েও আসতাম না, এবং হচ্ছে লাইভ ট্রেড করে আবার লিডার বোর্ডেও যেতে পারতাম না, ঠিক আছে? লিডার বোর্ডে তো আলহামদুলিল্লাহ অসংখ্যবার গিয়েছি এবং হিউজ ক্যাপিটাল নিয়ে, তবে লাইভে গিয়ে আপনাকে কি বলে এটা আঠারো হাজার ডলার লাইভে থেকে হচ্ছে লিডার বোর্ডে আমি গিয়েছি, এমন রেকর্ড আলহামদুলিল্লাহ আমার রয়েছে। ওটার ক্লাস রয়েছে, ডেফিনেটলি আমি দিয়ে দিব, সমস্যা আপনারা দেখে নিয়েন। ওকে, আচ্ছা মার্কেট ডাউনে আসা, দেখেন গ্যাপ আপ, আমি বলছিলাম ডাউনে আসার সম্ভাবনা বেশি আসছে, তার মানে এইটা না যে ভাই মার্কেট আবার বাবার যাই বলতে মানে বলছি তাই কাজ হচ্ছে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে সবসময় যে হবে তাও কিন্তু না, মাঝে মধ্যে আমরা দেখা যাচ্ছে যাই প্রেডিক্ট করবো তার বিপরীতটাই হবে। ওকে, আমরা একটা কাজ করি, আমরা হচ্ছে এখান থেকে পনেরো সেকেন্ডের যদি পেয়ে যাই, ওকে একটা আপের জন্য ট্রেড নিয়ে ফেললাম। ওকে, এটার এটা দেখেন আমি এখন এখানে যে জিনিসটা করলাম সেটা হচ্ছে টাইমারটাকে ইউজ করলাম, যে যদি একটু রিজেকশন নেয় তাহলে হচ্ছে মার্কেট আমাকে প্রফিট দিয়ে দিবে ওই হিসেবে। দেখা যাক, যেহেতু আমি টাইম অনুযায়ী হচ্ছে ট্রেডটা নিতে পারিনি, I hope যে প্রফিট হয়ে যাবে। দেখেন প্রফিট কিন্তু হয়ে গিয়েছে। সো দেখেন একটা জিনিস কি, আপনার যখন কনফিডেন্স থাকবে বুঝতে পারবেন, আপনি টাইম ইউজ করতে পারবেন, টাইমার ইউজ করতে পারবেন। আর টাইম টাইমার নিয়ে অলরেডি আমার ক্লাস রয়েছে, তবে সেইটা এই ইউটিউব চ্যানেলে না। আপনার ট্রেডিংয়ের ডিটেলসটা জানতে গেলে আমাদের যে Trust Income Idea যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, that means হচ্ছে আমাদের যে মেইন ইউটিউব চ্যানেলটা, ওইটাতে যেতে হবে। আর শুধুমাত্র এই টাইপের লাইভ সেশনগুলো হচ্ছে আপনারা দেখতে পারবেন হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলে। আমি আশা করি বুঝাইতে পারলাম। তো আপনারা অবশ্যই দুইটি ইউটিউব চ্যানেলকে subscribe করে রেখে দিবেন যদি আপনার প্রয়োজন মনে করেন, আদারওয়াইজ দরকার নাই যে রাসেল ভাইকে খুব ভালোবাসি এই জন্য subscribe করে রাখলাম, দরকার নাই ভাই। কারণ আপনার জানার যদি দরকার প্রয়োজন মনে করেন বা জানার যদি ইচ্ছে থাকে, শেখার যদি ইচ্ছে থাকে, সেই হিসেবে আপনি এটাকে ফলো করেন, আদারওয়াইজ দরকার নাই। কারণ আপনি এমনিতে subscribe করে রেখে কি করবেন, কোনো কাজে আসবে না। ওকে, আমরা একটা কাজ করব, এগেন হচ্ছে আমরা টাইমারটাকে ইউজ করব। এখান থেকে দেখি ফাইভ সিক্স, হ্যাঁ মার্কেট উপরে উঠে গেল অলরেডি, না না পাবো না, দরকার নেই। ঠিক আছে, আমরা হচ্ছে এখন নেক্সট ক্যান্ডেল ডাউন আসার সম্ভাবনা রয়েছে, নেক্সট ক্যান্ডেল হচ্ছে এগেন ডাউন আসার সম্ভাবনা রয়েছে। আমরা হচ্ছে ট্রেড নিয়ে ফেললাম, দেখা যাক। I hope যে এটা প্রফিট হয়েই যদি যায়, আরও একটা ট্রেড করতে হবে খুব সম্ভবত। আচ্ছা, এটাতে হয়তো আমরা করে ফেলি আরেকটা ট্রেড, ফাইভ ডলারের একটা ট্রেড করে ফেলি দেখি। আচ্ছা, এটা এটাকে নিয়ে ফেললাম, তার তার মানে হচ্ছে কি আমাদের একসাথে হচ্ছে টার্গেটটা ফিল আপ হয়ে গেল। দেখা যাক। এখন বলতে পারেন যে ভাই এখানে এইভাবে উইক দিচ্ছে, আপনি এরপরে হচ্ছে কেন হচ্ছে ট্রেডটা এইভাবে নিলেন। আচ্ছা, একটা জিনিস কি আমি খেয়াল করিনি হয়তো বা এখানে মার্কেট একটা জিনিস খেয়াল করেন, লস হোক এটা নিয়ে আফসোস করেন না, মার্কেট কিন্তু গ্যাপ আপ ছিল, বাট এই জিনিসটা আমি একটু ভালো করে আইডেন্টিফাই করিনি, সমস্যা নেই। তবে আমি যে লজিকের ট্রেডটা নিলাম সেটা আমি বলি। আমার লজিকটা ছিল মার্কেট যেহেতু ওটিসি, এখানে সুন্দর করে বিশাল বিশাল উইক দেখাচ্ছে, মার্কেটের প্লাস হচ্ছে কি একটা সাপোর্ট এরিয়া। তো মার্কেট এখানে বোঝাচ্ছে যে আমি উপরে যাবো, বাট ওটিসি মার্কেটে যখন এইভাবে কনফার্মেশন দিবে তখন সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে মার্কেটে রিভার্সাল ক্যান্ডেল আসা। তার মানে কি এখানে উপরে যাওয়ার কথা থাকলে মার্কেট ডাউন আসার সম্ভাবনাটা ছিল, তবে যদিও মার্কেট আসেনি, হয়তোবা আমি এখান থেকে সেফটি মার্জিন করলে প্রফিট হয়ে যেত। তো এখন যেটা হয়েছে হয়তোবা আমরা যে প্রফিটটা করলাম তার থেকে একটু ডাউনে আসে। আচ্ছা, আমরা হচ্ছে ব্যাপার না, আমরা হচ্ছে এখন একটু বড় অ্যামাউন্ট দিয়ে হচ্ছে ট্রেড করবো, বিশ ডলার দিয়ে হচ্ছে ট্রেড করবো। ওকে, দেখা যাক আসলে কি হয় মার্কেটে, মার্কেট থেকে আমরা কি প্রফিট নিয়ে আসতে পারি কিনা। ওকে, পঁচিশ ডলার দিয়ে লাস্ট ট্রেড করব, দেখা যাক পঁচিশ ডলার কি লাগবে আমাদের টার্গেট ফিল আপ হতে? না, এত তো দরকার নাই। আচ্ছা, আমরা করে ফেলি, যেহেতু পার্সেন্টেজও কাটবে। ওকে, নিয়ে ফেললাম, বিশাল একটা সেফটি মার্জিন করে হচ্ছে ট্রেডটা নিয়ে ফেলছি। এখন দেখেন একটা জিনিস দেখেন, এখানে এই যে দেখেন উপর দিকে উইক দিচ্ছে না, রিয়েল মার্কেট হলে কি করতাম, চিন্তা কি করতাম, মার্কেট ডাউন ট্রেন্ড, এখান থেকে মার্কেট ডাউন আসার সম্ভাবনা রয়েছে। এবং আমি ডাউনে যদিও নিয়েছি, তবে আমি ডাউনে এই উদ্দেশ্যে নিয়ে নিই যে ক্যান্ডেলটা রেড হবে। আমি নিয়েছি যে এখান থেকে গ্রিন হওয়ার সম্ভাবনা বেশি, তবে রিজেকশন দিবে মার্কেট, মার্কেট রিজেকশন দিবে, এই উদ্দেশ্য হচ্ছে আমার ট্রেডটা নেওয়া। দেখেন ট্রেডিংয়ে বাই অ্যাকুরেসি কখনো হান্ড্রেড পার্সেন্ট আশা করবেন না, মার্কেটে আপনার চলতে হবে, মার্কেটের ডিসিপ্লিন, মার্কেটের ম্যানেজমেন্ট, এই জিনিসগুলো যদি ভাই আপনি মেনটেন করতে পারেন, মার্কেট থেকে ভাই প্রফিট নিয়ে আসা আহামরি কঠিন কিছু। দেখেন আমাদের ডে টু আজকেও কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট, যেখানে আমাদের তিরিশ ডলার কমপ্লিট করার কথা ছিল, আমরা হচ্ছে অলরেডি বত্রিশ ডলার কমপ্লিট করে ফেলেছি। সো আজকে আর আমার মনে হয় না ট্রেড করার প্রয়োজন। সো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যারা হচ্ছে আমাকে ফলো করেন ভাই, আমার ক্লাসগুলো দেখেন, বেশি বেশি ডেমোতে প্র্যাকটিস করেন, একটাই কথা সেলফ ট্রেড করেন, কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়ার দরকার নাই। যদি বলেন যে ভাই আপনি তো ট্রেড দেন, ওই যে বললাম আমি কেন ট্রেড দিই আপনারা জানেন, আমি লাইভে গিয়ে ভাই ক্লাস করাই, স্ক্রিন শেয়ার দিয়ে কোন ট্রেডটা আপে কেন নিচ্ছি, ডাউনে কেন নিচ্ছি বুঝিয়ে দিই, লাইভ একটা এক্সপ্লেন করে দিই এখানে আমি। তখন যেটা হয় তারাও একটা রিয়েল নলেজ পায়, প্লাস হচ্ছে তাদের এই যে সাইকোলজিটা, যেটার কারণে তারা ভয়ে ট্রেড করতে পারে না, এই সাইকোলজিটা হচ্ছে বিল্ড আপ হয়। এই জন্য হচ্ছে আমি ওখানে গিয়ে ট্রেড করা। তো যাই হোক দেখেন আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা ট্রেড করলাম, খুব সুন্দর করে হচ্ছে আমরা আমাদের সেশনটা একেবারে সুন্দরভাবে হচ্ছে কমপ্লিট করে মার্কেট থেকে প্রফিট নিয়ে ব্যাক করে আসলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের ডে টু হচ্ছে কমপ্লিট। দেখা যাক আমরা আসলে এইভাবে করে আগামী আঠাশটা দিন, that means হচ্ছে টোটাল তিরিশটা দিন হচ্ছে আমরা কি আসলে মার্কেট থেকে প্রফিটে থাকতে পারি কিনা, এটা হচ্ছে আসলে দেখার বিষয়। শুধুমাত্র দুই দিনে প্রফিট করলেই তো ভাই আমি প্রফিটেবল ট্রেডার হয়ে গেলাম না, আমাকে দেখতে হবে পুরো মাসটা হচ্ছে আসলে আমি প্রফিট করে থাকতে পারি কিনা, তাহলে হচ্ছে আমি একজন প্রফিটেবল ট্রেডার হবো এন্ড অফ the month, ঠিক আছে? তো যাই হোক সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আগামী দিনগুলোতে আপনাদেরকে সুন্দর একটা প্রফিট দেখিয়ে হচ্ছে আমি সেশনটাকে ক্লোজ করতে পারি, এবং আমার বিশ্বাস ইনশাল্লাহ আমি ওইটুকু আপনাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে? যেটা আমি সবসময় করি, মার্কেটে লস হয় এবং ফাইনালি আমি প্রফিট করে আপনাদেরকে লস রিকভার করেই দেখাই। যেমন দেখেন লস কিন্তু আজকে আমাদের হয়েছিল, আলহামদুলিল্লাহ আমরা কী করলাম, প্রফিট নিয়ে আসলাম না, লস হবেই ভাই। ট্রেডিংটা হচ্ছে লস, মানে লসটা হচ্ছে ট্রেডিংয়ে জাস্ট একটা পার্ট, এটা আপনাকে মেনটেন করে বা মেনেই হচ্ছে ট্রেডিং সেক্টরে আসতে হবে। যদি আপনি লসটাকে ট্রেডিংয়ে রিসিভ করতে না পারেন ভাই, ট্রেডিংটা আপনার জন্য না, লস ট্রেডিংয়ে হবেই, এইটা মাথায় রাখবেন। তবে প্রফিট আপনি তার কয়েক গুণ বেশি করে আপনি করতে পারবেন যদি সেই সাইকোলজি, ম্যানেজমেন্ট, ডিসিপ্লিন আপনার মধ্যে থাকে। তো যাই হোক সবাই ভালো থাকবেন, thank you so much, আসসালামু আলাইকুম।